আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ও কমিশন 500 টাকা, তো ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ও কমিশন এটা হিসাব সমীকরণের কোথায় কোথায় কোন কোন উপাদানের পরিবর্তন হবে, তো আমি পরের পেজে দেখাচ্ছি, লক্ষ্য করি। যে লেনদেনটি এখানে লিখে রাখলাম, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এটার ফলে দুইটা পক্ষ, একটা হচ্ছে ব্যাংক চার্জ আর একটা হচ্ছে ব্যাংক। এখন ব্যাংক চার্জ যদি ব্যাংক ধার্য করে তাহলে আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা কমে যাবে, আমার অ্যাকাউন্টে ব্যাংক জমা হ্রাস পাবে। তা এটি কিন্তু ব্যাংক থেকে বিয়োগ করা হয়, যেহেতু ব্যাংক জমা কমে যায়, ব্যাংক জমা কমবে, অর্থাৎ ব্যাংক চার্জ ধার্যের ফলে ব্যাংক জমা কমেছে। ব্যাংক জমা কমলে কি হয়, এ হ্রাস পাবে, ব্যাংক জমা সম্পদ, সম্পদ কমলে এ কমে, এ একটা পক্ষ, একটা পক্ষ দ্বারা হচ্ছে ব্যাংক জমা কমে যাবে। আর একটা পক্ষ হচ্ছে ব্যাংক চার্জ। এখন ব্যাংক চার্জটা কিন্তু খরচ, ব্যয়, আর খরচ হলে ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। ব্যাংক চার্জ হচ্ছে খরচ, তো খরচ হলে বা ব্যয় হলে ব্যয়ের ফলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, ও ই হ্রাস পায়। অর্থাৎ ব্যাংক চার্জ ধার্য করার ফলে ব্যাংক জমা কমবে, ফলে এ কমবে, ব্যাংক জমা যেহেতু সম্পদ। আর আরেকটা পক্ষে ব্যাংক চার্জ খরচ, খরচ হলে মালিকানা সত্ত্ব কমে, ও ই কমে। এইটা হচ্ছে ব্যাখ্যা। এখন আমি যদি ছকের মাধ্যমে উপস্থাপন করি, ছকের মাধ্যমে যদি উপস্থাপন করি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এই ব্যাংক জমা কমেছে, ব্যাংক চার্জটা ব্যাংক থেকে মাইনাস হয়, ব্যাংক জমা থেকে বিয়োগ হয়। তো ব্যাংক জমা থেকে বিয়োগ করবো, এই যে ব্যাংক জমা থেকে মাইনাস করব। আবার আর একটা পক্ষ ব্যাংক চার্জটা খরচ, খরচের ফলে মালিকানা কমবে, ওনার্স ইকুইটি কমবে, মালিকানা সত্ত্ব, সেজন্য মালিকানা সত্ত্ব থেকে মাইনাস। আর আমরা জানি কোনো খরচ হলেই মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হয়, যেমন বেতন প্রদান করা হলো, সেটা মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। ভাড়া প্রদান করা হলো, ভাড়া যেহেতু খরচ, মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। বিজ্ঞাপন প্রদান করা হলো, মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। তারপরে আমরা এই পণ্য ক্রয় করা হলো, পণ্য ক্রয় খরচ, পণ্য ক্রয়টাও মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। অর্থাৎ খরচ হলেই মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হবে।